বাংলাদেশ সেনাবাহিনী কি এখন আরও ভয়ঙ্কর হয়ে উঠল? তুরস্ক থেকে এসেছে নতুন কোবরা যুদ্ধযান। শত্রু সীমান্ত পেরোতে সাহস করবে তো? এই ভিডিওতে জানুন কিভাবে COBRA APC বদলে দিতে পারে আমাদের প্রতিরক্ষা কৌশল। এমন তথ্যবহুল ভিডিও পেতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। বাংলাদেশের প্রতিরক্ষা খাতে বড় এক অগ্রগতি হলো সম্প্রতি তুরস্ক থেকে পঁচিশটি আধুনিক আর্মোরেড পার্সোনাল ক্যারিয়ার বা সংক্ষেপে APC আমাদের দেশে এসে পৌঁছেছে। এই এপিসিগুলো সাধারণ কোনো যান নয়, এগুলো হলো তুরস্কের Otokar কোম্পানির তৈরি COBRA এবং COBRA II সিরিজের যুদ্ধযান, যা ব্যবহার করে থাকে বিশ্বের বেশ কয়েকটি উন্নত সেনাবাহিনী। COBRA হচ্ছে এক ধরনের লাইট আর্মার্ড ভেহিকল, যেটি দ্রুত গতিতে চলতে পারে এবং ছোট আকারে হলেও যুদ্ধক্ষেত্রে শক্তিশালী প্রতিরক্ষা দিতে সক্ষম। এর বডি পুরোপুরি বুলেট প্রুফ, রয়েছে মাইন রেজিস্ট্যান্ট সিস্টেম এবং প্রয়োজনীয় অস্ত্র মাউন্ট করার সুযোগ। COBRA II আরও উন্নত, যেখানে রয়েছে আরও শক্তিশালী ইঞ্জিন, উন্নত নেভিগেশন সিস্টেম এবং রাতের অন্ধকারেও টার্গেট শনাক্ত করতে পারে এমন নাইট ভিশন টেকনোলজি। বাংলাদেশের ভূরাজনৈতিক অবস্থান খুবই সংবেদনশীল। চারপাশের সীমান্ত এবং মাঝে মাঝে সন্ত্রাসবাদ বা অভ্যন্তরীণ সহিংসতাও ঘটে। এই COBRA এপিসিগুলো শহর এবং গ্রামে দুই ক্ষেত্রেই ব্যবহার করা যাবে। বিশেষ করে আর্মি র্যাপিড মোবাইল ইউনিট বা বর্ডার অপারেশন কিংবা সন্ত্রাস বিরোধী অভিযানে এগুলোর ব্যবহার হবে সবচেয়ে বেশি। প্রতিরক্ষা বিশ্লেষকরা বলছেন, এটি বাংলাদেশের স্বাধীন কৌশলগত আধিপত্য গঠনের এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ। তুরস্ক ও বাংলাদেশের প্রতিরক্ষা সম্পর্ক এখন শুধু সামরিক কেনাকাটা নয়, বরং দুই দেশের পলিটিক্যাল অ্যালায়েন্স জোরালো হচ্ছে। বাংলাদেশ এখন উদীয়মান মার্কেট এবং তুরস্ক চাচ্ছে এই অঞ্চলে প্রভাব বিস্তার করতে। সেই কারণেই তারা COBRA সিরিজের উন্নত সংস্করণ পাঠিয়েছে। বাংলাদেশ এক্ষেত্রে ট্রাস্টেড ডিফেন্স পার্টনার হয়ে উঠছে। COBRA এপিসিগুলো শুধু একটা যুদ্ধযান নয়, এটা হলো একটি বার্তা যে বাংলাদেশ এখন প্রতিরক্ষায় আত্মনির্ভরশীল আর কোনো হুমকি আসলে পাল্টা জবাব দিতে প্রস্তুত। আপনার কি মনে হয়, এই COBRA এপিসিগুলো কি সত্যিই বদলে দিবে আমাদের প্রতিরক্ষা কৌশল? কমেন্টে জানান আপনার মতামত এবং এমন ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন।